ভাই, আপনার জীবনে একটি প্রশ্ন, আপনার জীবনে কখনো মারা গেলে ভালো হয় এমন ভাবনা চিন্তা আপনার জীবনে কখনো এসছে? তবে একটু হাত দেখাবেন। বাইবেলে কখনো আছে কি তারা আত্মহত্যা করেছেন? এইটা আজকে আমরা দেখব। অহীথোফেল, শৌল, যিহুদা ইস্করিয়তি, এই তিনজনই আত্মহত্যা করেছেন। রাইট। প্রথম আছে অহীথোফল। এই অহীথোফল কে আছেন? দাউদের মন্ত্রী আছে, দাউদের পরামর্শদাতা, দাউদের অনেক নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন। কিন্তু একদিন দাউদের বিরুদ্ধে যাচ্ছে সেই অবশালোমের সময় একত্রিত হয়ে দাউদকে মারতে হবে এই ভেবে তারা মনোনীত করেছেন। কে? অহীথোফেল। দাউদ যার উপরে অনেক নির্ভর করেছেন, এই অহীথোফেল দাউদের বিরুদ্ধে অবশালোমের সঙ্গে একত্রিত হয়ে দাউদকে মারার জন্য যখন পরিকল্পনা করেছেন, এই বিষয়ে দাউদ তা জানতে পেরেছেন। যখন দাউদ এ বিষয়ে জানতে পেরেছেন, দাউদ প্রার্থনা করেছেন। কি প্রার্থনা করেছেন? পিতা, অহীথোফেল আমাকে মারবে ভেবে নিয়ে চিন্তা করছেন, পরিকল্পনা করছেন, আমার ক্ষতি করতে চাইছে, আমাকে নষ্ট করতে চাইছেন, ওর এই পরিকল্পনাকে অসফলতা করে দিন পিতা। প্রার্থনা করেছেন, ওকে মেরে ফেলো এই প্রার্থনা করেননি। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনে ক্ষতি করবে, আমরা যেন নষ্ট হয়ে যাই, আমরা যেন হেরে যাই, না হয়তো আমাদের মৃত্যু হয়ে যাক, ভাবার লোক থাকেন। এই জন্যে আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার জীবনে ক্ষতি করার জন্য লস করে দেবে এমন যারা ভাবছেন, আপনার চাকরিতে যে প্রমোশন পাবেন, যে উপহার আপনার পাওয়ার দরকার ছিল, যে পরিচিত পাওয়া দরকার, যেন আপনি না পান, কিছু লোক চেষ্টা করে। এইভাবে এই লোকরা আপনার বিরুদ্ধে না হয়তো সংকট রূপে, আপনার বিপদ রূপে এরা চিন্তা করতে থাকে। তখন কি করবেন? দাউদ যা করেছে ওইটাই করতে হবে। দাউদ কি করেছেন? প্রার্থনা করেছেন। কি প্রার্থনা করেছে জানেন কি? আসুন ওটা আমরা দেখি। দ্বিতীয় শমূয়েলে তার 15 অধ্যায়ে 12 পদকে পড়ব। পরে অবশালোম বলিদানকালে দাউদের মন্ত্রী গিলোনীয় ঐতফলকে তাহার নগর হইতে গিলো হইতে ডাকিয়া পাইলেন। একদম পরিষ্কার আছে। ঐতফল কে আছে? দাউদের মন্ত্রী আছে। মন্ত্রী মানে পরামর্শদাতা, বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য, ধার্মিক। দাউদ যার উপর নির্ভর করেছেন ওই মন্ত্রী দাউদের বিরুদ্ধে গিয়ে অবশালোমের সঙ্গে একত্রিত হয়ে যখন তার ক্ষতি করবে মনে করেছেন, এই কথা দাউদ জানতে পেরেছে। এই বিষয়ে আমরা পড়ব। আসুন আমরা দেখি 31 পদেতে। পরে কেহ দাউদকে কহিল, অবশালোমের সঙ্গে চক্রান্তকারীদের মধ্যে ঐতফলও আছে। তখন দাউদ কহিলেন, হে সদাপ্রভু, অনুগ্রহ করিয়া ঐতফলের মন্ত্রণাকে মূর্খতায় পরিণত করো। প্রার্থনা করেছেন, ঐতফল অবশালোমের সঙ্গে যুক্ত আছে, একথা দাউদ জানতে পেরেছেন। ঐতফলের শক্তি কি আছে জানেন কি? ও একজন ভালো পরামর্শদাতা আছেন। 16:23 ওই সময়ে ঐতফল যে মন্ত্রণা দিত, সেই মন্ত্রণা ঈশ্বরের বাক্যের উত্তর প্রাপ্তির তুল্য ছিল। দাউদের ও অবশালোমের উভয়ের বোধের ঐতফলের যাবতীয় মন্ত্রণা তাদৃশ ছিল। ভাই, ঐতফেল কোনো অনুমতি দিয়েছে মনে করো? মানে স্বয়ং ঈশ্বরের কাছে আপনি জিজ্ঞেস করছেন, এমন মানতেন, এমন অদ্ভুত সম্মতি ছিল। যদি কোনো সমস্যা এসছে, দাউদ তার সমাধান চাইতেন, ও কি করতেন তা জানেন কি? এই সমস্যার সমাধান কি আছে ওকে তা জিজ্ঞাসা করতেন। কোনো সম্মতি দিতে বললেই ঐতফল যে সম্মতি দিয়েছেন সে স্বয়ং ঈশ্বরের দ্বারায় সম্মতি দেওয়া হয়েছে তা জানা যেতেন।
এই জন্য দাউদ হোক আর অবশালোমই হোক, ঈশ্বরের দ্বারা অনুমতি দিয়েছেন, এরা তা মেনে নিতেন। এখন ঐতফল গিয়ে দাউদের পুত্রের সঙ্গে যুক্ত হয়ে দাউদকে মেরে ফেলার জন্য ঐতফল গিয়ে অবশালোমের সঙ্গে যুক্ত হয়েছেন। ভাই, দাউদের ভয় কি আছে জানেন কি? আর যদি ঐতফল কোনো সম্মতি দিয়েছে মনে করো, ও একদম সঠিক হবে, জ্ঞানে পরিপূর্ণ আছে, আমার বিরুদ্ধে ক্ষতির জন্য সম্মতি দিয়েছে মনে করো, আর অবশালোম যদি ওটা ধরে নিয়েছে তো নিশ্চয় সেটা হবে। এই জন্য দাউদ কি করছে জানেন কি? প্রার্থনা করেছেন। আজকে আমার প্রশ্ন আছে, আপনার জীবনে কোনো আপনার বিরুদ্ধে আপনার ক্ষতি, আপনাকে নষ্ট করার বা আপনাকে ক্ষতি চাইছেন যে যদি থাকে তো তাদের অভিশাপ দেবেন না, ওদের ক্ষতি আপনি চাইবেন না। আপনি কেবল এইটুকু করুন, প্রভু অমুক ব্যক্তি আমার ক্ষতির পরিকল্পনা করেছে, ওই ক্ষতিকে বন্ধ করে দিন পিতা। প্রার্থনা করলে যথেষ্ট। ঈশ্বরের যেটা করার দরকার ও সেটা করবেন, যেটা করা প্রয়োজন নিশ্চয়ই করবেন। ওই তো ফল সম্মতি দিয়েছে অবশালোমকে। এরপরে কি হয়েছেন দেখবেন, আসুন 17 অধ্যায়ে 23 পদেতে। আর ঐতফল যখন দেখিত যে তাহার মন্ত্রণা অনুযায়ী কাজ করা হইল না, অসফল হয়ে গেছে। সামনের জনকে ক্ষতি করতে হবে এমন সম্মতি নিশ্চিত রূপে অসফল হয়। প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, না হয় পরিকল্পনা করবেন না। আমাদের প্রভু বললেন, আপনি শত্রুকে প্রেম করুন আর আপনার শত্রুর জন্য প্রার্থনা করো। এই জন্যে আপনার জীবনে কখনো কারোর ক্ষতি করার জন্য চেষ্টা করবেন না। দাউদ যে ঐতফলের উপরে অনেক ভরসা করেছিলেন, ও দাউদের জীবনে ক্ষতি করবে পরিকল্পনা করছে ভেবেছেন, কিন্তু কি হয়েছে? ওর পরিকল্পনা অসফল হয়েছে। ক্ষতি করার যে সম্মতি, নষ্ট করার যে সম্মতি, দুঃখ দেওয়ার যে সম্মতি, ও পড়ে গেলে দেখতে হবে, হেরে গেলে দেখতে হবে, অসফলতা হয়ে গেলে দেখতে হবে, এই ধরনের ভাবনা কখনো আমাদের জন্য ভালো নয়। এই জন্য কখনো আপনার শত্রু বিপদে থাকলে আপনি খুশি হবেন না। আপনার শত্রু নষ্ট হয়ে যাক এরম আপনি চাইবেন না। যদি কেউ দুঃখ দেয় তার জন্য আপনি প্রার্থনা করুন, প্রভু এ আমাকে দুঃখিত করছে, এ আমাকে কষ্ট দিচ্ছে, পিতা এইভাবে আমাকে দুঃখ না দেখ সাহায্য করুন। প্রার্থনা করুন। ওদের প্রতি কি করবেন প্রভু নির্ণয় নেবেন। এই জন্য ঐতফল দাউদকে ছেড়ে যে ব্যক্তি দাউদকে মারতে চায় ওই দিকে ও চলে গেছে।
দাউদকে মারতে হবে ভেবেছেন, যখন সেই ঐতফল দাউদকে প্রার্থনা করেছেন তখন কি হয়েছে বাইবেলে আমরা দেখতে পাই, ঈশ্বর দাউদের প্রার্থনা শুনেছেন, ঐতফলের সম্মতিকে সফলতা হতে দেননি। বাইবেলে একটি সুন্দর কথা আছে, যত অস্ত্র আপনার বিরুদ্ধে উঠিবে তার মধ্যে কোনো অস্ত্র সফল হবে না। ঈশ্বর যদি আপনার পক্ষে থাকে তো, যদি ঈশ্বর আপনার পক্ষে থাকেন, এ কথা বলার থেকেও ঈশ্বরের পক্ষে যদি আমি থাকি তো এই কথা বলা ভালো আছে। ঈশ্বরের পক্ষে যদি আমরা থাকি তাহলে কি হবে? একদিন আব্রাহাম লিঙ্কন যখন আমেরিকার দেশে প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় অন্য দেশের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, পরিস্থিতি ঠিক ছিল না, আমেরিকা হারতে চলেছিল। এই সময় আব্রাহাম অনেকভাবে সে ভক্ত ছিলেন, আত্মিক ছিলেন, অনেক চিন্তিত ছিলেন। এই সময়তেই ওর পাশে যারা আছে, সহযোগী আছে, তার মধ্যে একজন ব্যক্তি ভেবেছে যে আব্রাহাম লিঙ্কনকে সাহস দিতে হবে, কেমন সে ভয় পাচ্ছে। ভেবে পাশে এসে বললেন, আব্রাহাম লিঙ্কন, সাহসে থাকুন, ঈশ্বর আপনার পক্ষে আছেন। কি বললেন? ঈশ্বর আপনার পক্ষে, ঈশ্বর আপনার পক্ষে আছে, সাহসে থাকুন, এই বলে সাহস দিয়েছেন। তখন আব্রাহাম লিঙ্কন বললেন, ঈশ্বর আমাদের পক্ষে আছে, সত্য আছে, কিন্তু আমরা কার পক্ষে আছি তার উপরেই বিজয় নির্ভর করছেন। আপনি বুঝতে পারছেন? ঈশ্বর আমাদের পক্ষে থাকেন, কিন্তু আমরা শয়তানের পক্ষে থাকি, এই জন্য আমরা হেরে যাই। ঈশ্বর আমাদের পক্ষে থাকা যথেষ্ট নয়, কিন্তু আমাদের ঈশ্বরের পক্ষে থাকতে হবে। আজ আমাদের মধ্যে অনেক লোক হেরে যাচ্ছে, কারণ জানেন কি? ঈশ্বর আমাদের পক্ষে নেই, এ তা কারণ নয়, আমরা শয়তানের পক্ষে আছি এই জন্য, শয়তানের বলা অনুসারে করছি এই জন্য, শয়তানের প্রলোভনে ঝুঁকে পড়ছে এই জন্য আপনি হেরে যাচ্ছেন। দাউদের পক্ষে ঈশ্বর থাকা নয়, দাউদ ঈশ্বরের পক্ষে আছেন। ওই তো ফল না তো দাউদের পক্ষে না ঈশ্বরের পক্ষে ছিল, ও না তো দাউদের পক্ষে ছিল না তো ঈশ্বরের পক্ষে ছিল। এইভাবে একটি মন্দ পরিকল্পনা করেছিল, সেটা এই আছে কি দাউদকে মারতে হবে। এর বিরুদ্ধে দাউদ প্রার্থনা করেছিলেন। এই প্রার্থনা ঈশ্বর তা শুনেছেন, যার জন্য ঐতোফেলের সম্মতি অসফল হয়েছিলেন, পূর্ণ হয়নি। দাউদের বিরুদ্ধে যে সম্মতি ছিল সে বন্ধ করে দিয়েছেন। আর যখন এই কথা ঐতোফেল যখন জানতে পেরেছেন, আমার ধ্যান সে অসফলতা হয়েছে, আমার পরামর্শ অসফলতা হয়েছেন, অপমান সহ্য করতে পারেনি, ওই দুঃখ সহ্য করতে পারেনি। ও কি করেছেন? যখন ঐতোফেল তো দেখেছে আমার নিয়ম অনুসারে কাজ হয়নি, তখন সে গদ্য সাজাইল এবং উঠিয়া নিজ বাটিতে আপন নগরে গেল এবং আপন বাটির বিষয়ে ব্যবস্থা করিয়া আপনি গলায় দড়ি দিয়া মরিল। ভাই, আপনি ধ্যান দিয়ে দেখুন, এ যে আত্মহত্যা করেছেন এর পরিস্থিতি কি আছে জানেন কি? এ তো দাউদের পক্ষে ছিল না, এ তো না তো দাউদের ঈশ্বরের পক্ষে ছিল না। মানে এ দাউদের আর ওইভাবে দাউদের ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করেছেন, ফলস্বরূপ আত্মহত্যা করেছেন। সুতরাং আত্মহত্যা করার যে ব্যক্তি বলতে গেলেই ঈশ্বর থেকে আর দাউদ থেকে দূর হওয়া ব্যক্তি। আমরা একটা বাক্য পড়েছি, তাই না? অহীথোফল যদি কোনো সম্মতি দিত তাহলে সেটা ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া সেই সম্মতি ছিল, এইভাবে জানা যেত। মানে দাউদ কোনো সমাধান চাওয়ার জন্যে যদি তিনি চাইতেন, দাউদের বিশ্বাস ছিল কি অহীথোফল ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করতেন, ঈশ্বরের কাছে গিয়ে নিবেদন করতেন, ঈশ্বর অহীথোফলকে সম্মতি দিতেন আর ওই সম্মতি ও আমাকে বলতেন। এই জন্য দাউদ ভাবতেন এ ঈশ্বরের পক্ষ থেকে আসা সম্মতি আছে। যদি আপনি ধ্যান দিয়ে দেখেন তো আগের দিনে কোনো না কিছু অহীথোফলের সাথে একতা ছিল, সহভাগিতা ছিল, কিন্তু ও ঈশ্বর থেকে দূরে সরে গেছে আর দাউদ থেকে দূরে সরে গেছেন। ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে ও সম্মতি দিয়েছেন, সম্মতি অসফলতা হয়েছেন, ফাঁসি লাগিয়ে মারা গেছেন। মানে সাধারণভাবে আত্মহত্যা করার লোককে আছে ঈশ্বর থেকে যে দূরে সরে যায়। দ্বিতীয় শমূয়েলের প্রথম পুস্তক 13:13, শমূয়েল শৌলকে কহিলেন, তুমি অজ্ঞানের কর্ম করিয়াছ, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে আজ্ঞা দিয়েছেন তাহা পালন করো নাই, করিলে সদাপ্রভু এখন ইসরায়েলের উপরে তোমার রাজত্ব চিরকাল স্থায়ী করিতেন, কিন্তু এখন তোমার রাজত্ব স্থির থাকিবে না। সদাপ্রভু আপন মনের মতো একজনের অন্বেষণ করিয়া তাহাকেই আপন প্রজাদের অধ্যক্ষ পদে নিযুক্ত করিয়াছেন, কেননা সদাপ্রভু তোমাকে যাহা আজ্ঞা করিয়াছিলেন তুমি তাহা পালন করো নাই। ঈশ্বর শৌলকে মনোনীত করেছিলেন, কিন্তু শৌল অহংকারে ঈশ্বরের আজ্ঞাকে তিনি মানেননি, মূর্খতাপূর্ণ ব্যবহার করেছেন। এই জন্যে ঈশ্বর শৌলকে রাজপথ থেকে তাড়িয়ে দিয়েছেন। এরপরে 15 অধ্যায় 26 পদেতে শমূয়েল শৌলকে কহিলেন, আমি তোমার সঙ্গে ফিরিয়া যাইব না, কেননা তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করিয়াছ, আর সদাপ্রভু তোমাকে অগ্রাহ্য করিয়া ইসরায়েলের রাজচ্যুত করিয়াছেন। অগ্রাহ্য করিয়াছেন, অগ্রাহ্য করিয়াছেন মানে অযোগ্য মনে করেছেন। শমূয়েল বলছেন, হে শৌল, তোমার এই মূর্খতাপূর্ণ ব্যবহারের জন্য ঈশ্বর তোমাকে ছেড়ে দিয়েছেন। ভাই, একদম পরিষ্কার আছে, ঈশ্বর একদমই শৌলকে ছেড়ে দিয়েছেন।
ঈশ্বর তো শৌলকে নিজে থেকে দূরে সরিয়ে দিয়েছেন। এখন শৌলের সঙ্গে ঈশ্বরের সঙ্গে এবং শৌলের ঈশ্বরের সঙ্গে কানেকশন বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, যদি আমরা সাবধানে লক্ষ্য করি, এরপরে শৌল ও যেখানেই যুদ্ধ করার জন্যে গিয়েছে, না ওর জন্যে প্রার্থনা করেন যিনি ভাওবাদী ওর সঙ্গে ছিলেন না, বা আগ্রহের সহিত যুদ্ধ করার জন্যে যে দাউদ ওর সঙ্গে ছিলেন না, আর যুদ্ধতে যিনি জয় করেন সেই ঈশ্বরও ওনার সঙ্গে ছিলেন না। ওর সঙ্গে না তো ঈশ্বর আছে, না তো দাউদ আছে, না প্রভু দাস ছিল। শৌল একা যুদ্ধতে গিয়ে হেরে যাচ্ছে। ও যেখানে যাচ্ছে সেখানে হেরে যাচ্ছে, ও যেখানে যাচ্ছে সে হেরে যাচ্ছে। আর শেষে কি হয়েছে? প্রথম শমূয়েল তার 31 অধ্যায় প্রথম পদ। ইতিমধ্যে পলেষ্টীয়রা ইসরায়েলের সহিত যুদ্ধ করিলে ইসরায়েলের লোকেরা পলেষ্টীয়দের সম্মুখ হইতে পলায়ন করিল এবং গিলবোল পর্বতে আহত হইয়া পড়িতে লাগিল। আর পলেষ্টীয়রা শৌলের ও তাহার পুত্রগণের পশ্চাতে পশ্চাতে দৌড়িল এবং পলেষ্টীয়রা জোনাথন, অবিনাদব ও মলিকিশূয় শৌলের এই পুত্রদিগকে বধ করিল। শৌলের মূর্খতার জন্য শৌলের পুত্র জনাতন, যে দাউদের প্রিয় বন্ধু ছিলেন, যে অদ্ভুত আত্মিক ছিলেন, নিজের জীবন হারালেন পিতার মূর্খতার জন্য। তার প্রতিফল রূপে তার পুত্রের সে জীবন হারাতে হয়েছে। প্রিয় বাবারা, মায়েরা, আপনার ভুল নির্ণয় আর ভুল পদক্ষেপ আপনার অদ্ভুত আর আত্মিক জীবন পুত্রদেরকে জীবন প্রবাহিত করবেন, এ বিষয়কে ভুলবেন না। এই জন্য আপনি যে নির্ণয় নেন, এই জন্য ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে হবে। বিশেষ করে বিবাহের বিষয়েতে ঈশ্বরের ইচ্ছার বাক্যকে গুরুত্ব দিন। কাস্ট, ক্যাশ, কালার এই দেখতে থেকে ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে বিবাহ দিয়ে আপনার সন্তানদের জীবনকে নষ্ট করবেন না। পিতা মাতা হিসেবে আপনার কাছে অনুরোধ করছি। শৌল ঈশ্বরকে ছেড়ে দিয়েছেন, ঈশ্বর শৌলকে ছেড়ে দিয়েছেন। ঈশ্বরের সঙ্গকে ছেড়ে দিয়ে শৌল যখন যুদ্ধতে গেছে, পিতা যুদ্ধতে যাচ্ছে এটা ভেবে পুত্রও সঙ্গে গেছে। পিতা হেরে যাচ্ছে, পুত্র হেরে গেছে। শেষেতে শৌল একা থেকে গেছেন। পলিষ্ঠদের হাতে পড়ে যাওয়া থেকে ও অনেক ভয়ানক রূপে থেকে সেটা দেখতেন। কোনো শত্রু যদি পলিষ্ঠদের হাতে পেয়ে গেছে তো ভয়ানক তাড়না দিত। আপনার মনে আছে কি, একসময় সিমসন পলিষ্ঠদের হাতেতে ধরা পড়েছিল। এই লোকরা ও সে চোখকে তুলে নিয়েছিল, লোহা দিয়েছে চোখকে তুলে নিয়েছিল, শরীরকে ক্ষত করে দিয়েছেন, শিকল দিয়ে হাত পা বেঁধে ফেলেছেন।
যখন সমস্ত পলিষ্ঠীয় একত্রিত হয়েছেন, তাদের মাঝখানে দাঁড় করিয়ে ঠাট্টা করেছেন। কোনো শত্রু তারা পেয়ে গেছে তো ব্যাস, ওদের ভয়ানকভাবে যাতনা দিয়ে থাকেন। জীবিত মানুষকেই নানা ধরনের তাড়না করে অপমান করে থাকেন। এসব শৌল তা জানতেন। সিমসন আগের দিনে এসব মধ্যে গেছে। বাস্তবে যদি আপনি এইভাবে দেখেন তো সিমসনও আত্মহত্যা করেছিলেন, ঈশ্বরের উপস্থিতিকে হারিয়ে, ঈশ্বর থেকে দূরে সরে গিয়ে, বেশ্যাদের সহভাগিতায় গিয়ে নিজের শরীরকে নষ্ট করতে থেকে পলিষ্ঠীয়দের হাতে ধরা দিয়ে যখন ওকে মারতে যাচ্ছে, ওই সময়ই সিমসন কেঁদেছেন, পিতা আমি পাপ করেছি, তোমার বিরুদ্ধে আমি জীবনযাপন করেছি, একবার আমাকে স্মরণ করুন পিতা, যে পরিক্রমের জন্য আমাকে সৃষ্টি করেছিলেন, কমপক্ষে আজকে যেন শেষ সময়ে আপনার সেই ইচ্ছাকে পূর্ণ করি, দয়া করুন, আমি মারা যাব আর আমার সাথে এদেরকেও মেরে ফেলব। পলিষ্ঠীয়দেরকে নষ্ট করার জন্যেই আপনি আমাকে জগতে এনেছিলেন, ওই কাজকে আমি শেষ সময় আমি করব। দুই পিলারের মাঝখানে দাঁড়িয়ে শক্তি দিয়ে যখন ওই তাম্বকে টেনেছেন, একদম ওই ভবন সিমসনের উপরে আর সমস্ত লোকদের উপরে পড়েছে। বাস্তবে সিমসন নিজেকে মেরে ফেলেছিলেন পলিষ্ঠীয়দের দ্বারা যে ভয়ানকভাবে যাতনা আর অপমানকে সহ্য করতে না পেরে সিমসনও বাস্তবে নিজেকে আত্মহত্যা করেছিলেন। সিমসন নিজেকে মেরে ফেলার কারণকে জানেন কি? ওই ঈশ্বরকে ছেড়ে দিয়েছিলেন। ও মনোনীত ব্যক্তি ছিল, ও নাসিরীয় ব্যক্তি ছিল, ওর পবিত্র জীবনযাপন করার দরকার ছিল, কিন্তু ও মেয়েদের পিছনে পড়ে গেছে। মেয়েরা সব কিছু মনে করেছেন, প্রেমের চক্রে পড়ে গিয়ে প্রেম বিবাহ করেছেন, আর ওর বিবাহ কিছুদিনের মধ্যে ভেঙে গেছে। ওর স্ত্রী ওকে ছেড়ে দিয়েছেন, ও একা হয়ে গেছে। ঈশ্বরের ইচ্ছাকে ও ছেড়ে দিয়েছেন। ও শক্তিশালী ছিলেন, ওর এই শক্তির উপর নির্ভর করে নিজের ইচ্ছা মতো চলতে শুরু করলেন, বেশ্যাদের কাছে গেলেন, ওর এই শরীরকেই অপবিত্র কাজকর্মের দ্বারায় নষ্ট করেছেন। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি? ঈশ্বর যে আপনাকে সুন্দরতা দিয়েছেন, যে সম্পত্তি দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, সেটার উপর নির্ভর করে আপনি তাকে পাপ করার জন্য, অপবিত্র হওয়ার জন্য আমাদের মধ্যে কেউ আছেন কি? তবে দয়া করে শুনুন, বাইবেল বলে অল্প কালের জন্য যে পাপের ভোগ, মানে পাপের মধ্যে কিছু ভোগ আছে, কিন্তু ও অল্প সময়ের জন্যে হয়, ওই সন্তুষ্ট অল্প সময়ের জন্যে থাকে, ও আনন্দ কিছু সময়ের জন্য হয়। কিন্তু ওই পাপ থেকে আপনি যে অভিশাপ পান সেটা, আর ওই পাপ থেকে আপনি যা পান যেটা রোগ, আর পাপের দ্বারায় যেটা আপনি পান প্রতিফল অনন্তকাল ধরে থাকে, ভুলবেন না। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি।
মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, অনেক সোজা এবং স্পষ্টভাবে আমাদের জীবনে আশীর্বাদের জন্য, আত্মিকতার জন্য আর উন্নতির জন্য যে বাধা সৃষ্টি হয়, আজ যে দেওয়াল তৈরি হয়, ও কি আছে তা আপনাদের স্পষ্ট বলেছেন। আর যতজন তার জীবনকে আপনাকে সমর্পণ করছেন পিতা, ওদের জীবনে আপনি আসুন, ওদের সাথে থাকুন পিতা। ওই দিন দাউদের সঙ্গে আপনি ছিলেন, সেই জন্যই শত্রু থেকে জয়লাভ করেছিলেন। ওই দিন আপনি শৌলের সঙ্গে ছিলেন না, এই জন্য ও যুদ্ধতে হেরে গেছে। পিতা, আজকে অনেক লোকরা তার যুদ্ধতে হেরে গেছে দেখেছেন, এর কারণ আপনি তার সঙ্গে ছিলেন না এই জন্য। কিন্তু আজ থেকে আপনি তাদের সঙ্গে থাকবেন, আর আপনি তাদের সঙ্গে থাকবেন এই জন্য তাদের জয়বন্ত জীবন দিন, ব্যক্তিগত জীবনে, আত্মিক জীবনে, ওদের শরীরেতে, পরিবারেতে, ব্যবসাতে, পড়াশোনাতে, তাদের চাকরিতে, ওদের সাক্ষ্যতে আর ওদের সেবাতে। পিতা, তোমার আশীর্বাদকে দেখতে পায় সাহায্য করুন। আপনি আপনার নামের মহিমা নিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের calvary temple আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে?
সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি। দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার 10 অধ্যায়েতে 13 পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয় তো, করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয় তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকেই পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন। ঈশ্বরের এই বার্তাকে এই 17 ভাষাতেই ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ কান্ট্রিতেই আজ কালভেরি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতে, প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন। নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে? কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় 2 মাসেতে একবার, না হয়তো 3 মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই, ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি। সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য 24 ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন 5000-এর বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.